আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। চলুন শুরু করা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম chicken Keema.
chicken Keema নিয়ে নিয়েছি। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি।
এবার একটা কড়াই চাপিয়ে দেবো। কড়াইটা ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব। এবার দিয়ে দেবো চিকেন। চিকেন দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
2 থেকে 3 মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে মেশাতে থাকব। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো। আপনারা যে যেমন পরিমাণে কিমা বানাবেন সেই অনুযায়ী লবণ দেবেন, আপনাদের টেস্ট অনুযায়ী।
আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
1 রসুন বাটা দিয়ে দিচ্ছি।
টেবিল চামচ আদা
এবার আস্তে আস্তে করে আমি নাড়াতে থাকবো আর মশলা অ্যাড করতে থাকবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো
1 টেবিল চামচ।
আপনারা যে যেমন পছন্দ করেন
ঝাল খেতে সেই অনুযায়ী দেবেন।
মশলাগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। এর মধ্যে এখনও পর্যন্ত কোনো রকম জল অ্যাড করি না,
এইভাবে কষাতে থাকতে হবে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা ধনে,
আমি একটু কুটে রেখেছিলাম।
গোটা ধনে 1 টেবিল চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
চাট মশলা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। চাট মশলা দিলে খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে
রেখেছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা।
হাফ চামচ পরিমাণে গরম মশলা দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
একটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম।
যেহেতু আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, ঝালের পরিমাণটা বেশি না হয়
সেই জন্য আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবার 2 টেবিল চামচের মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে
একটু নাড়াচাড়া করে চিকেনটা সেদ্ধ হতে দেবো।
দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি
কিছুটা পরিমাণে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চিকেনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিমাটা রেডি হয়ে গেছে। এই দেখুন, আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এবার এটাকে নামিয়ে এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আমি আজকে বানাচ্ছি কিমা পুরি।
এখানে আমি তাহলে ময়দার ডোটা রেডি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি ময়দা।
এক বাটি পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ পরিমাণ, চিনি 1 চামচ পরিমাণ। ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো ভেজিটেবল অয়েল দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ময়ন দিয়ে দিতে হবে। ময়ন দিয়ে খুব ভালোভাবে ময়নটা দিতে হবে। যত ভালোভাবে মাখানো হবে পুরি তত খাস্তা হবে আর মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। আপনারা হাত দিয়েও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আপনারা জোয়ান অ্যাড করতে পারেন, এর ফ্লেভারটা ভালো আসে। আমি এখানে জোয়ান 1 টেবিল চামচের মতো অ্যাড করেছি,
যেটা আপনাদের দেখানো হয়নি। খুব ভালোভাবে মথে নিতে হবে অল্প অল্প করে জল দিয়ে।
ভালো করে একটা শক্ত ডো
তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও না, খুব বেশি নরমও না,
মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। রেস্টে রেখে দিতে হবে 5 মিনিটের মতো। এই দেখুন, আমি এখানে
একটা ডো তৈরি করে নিয়েছি।
ডো খুব বেশি নরমও না আর খুব বেশি শক্তও না।
এবার আমি লেচি কেটে নেব, ছোট ছোট করে সাইজ করে।
এইভাবে করে কেটে আমি লেচি কেটে নিচ্ছি।
এবার এইভাবে গোল করে নিতে হবে প্রতিটা লেচি।
এবার পিঁড়ের মধ্যে আমি একে একে করে বেলে
বেলে নেব।
luchi সাইজের করে বেলে নিতে হবে।
আপনারা তেল দিয়ে বেলবেন,
ময়দা দিয়ে বেলবেন না। এইভাবে luchi র মতো করে বেলে এর মধ্যে আমি যে রেখেছি চিকেন Keema, কিমাটা দিয়ে দিচ্ছি।
পুরটা রেডি করে
2 টেবিল চামচের মতো কিমা দিয়ে দেব। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এইভাবে এক সাইড থেকে এইভাবে টেনে এইভাবে ফোল্ড করে নিতে হবে। আবার অপর সাইড থেকে একইভাবে ফোল্ড করে নিতে হবে।
এইভাবে করে টেনে গোল মুখের কাছটা গোল করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে মুড়ে দেব। এবার আমি এটাকে বেলবো না,
পুরিটাকে হাতের মধ্যে
দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু বড় করে নিতে হবে। বেললে এটা ফেটে যেতে পারে।
হাত দিয়ে এইভাবে চাপ দিয়ে দিতে হবে।
এর মধ্যে অনেক বাতাস থাকে। আলতোভাবে এইভাবে চাপ দিলেই luchi সাইজের হয়ে যাবে।
এইভাবে করে আমি সবকটা পুরি
বানিয়ে নেব। আপনারা এইভাবে বানিয়েও স্টোর করে রাখতে পারেন এক মাসের জন্য।
একটা বানিয়ে তার উপর একটা প্লাস্টিক দিয়ে,
আবার একটা দিয়ে তার উপর আবার একটা প্লাস্টিক দিয়ে এইভাবে ফ্রিজে এক মাস পর্যন্ত আপনার যখন খুশি ইচ্ছে মতো বানিয়ে খেতে পারবেন। এবার এইগুলোকে আমি ভেজে নেব। পুরিগুলো নিয়ে নিয়েছি ভেজিটেবল অয়েল। অয়েলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে
তখন আমি একটা করে পুরি ভেজে নেব। উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে।
এখানে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এই দেখুন, এইভাবে করে ভেজে নিতে হবে। খুবই মুচমুচে এবং খাস্তা হয়।
প্রতিটা পুরি ঠিক একইভাবে আমি ভেজে নেব।
এই দেখুন, এই দেখুন মুচমুচে খাস্তা এই recipe খুব সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখালাম।
কিমা পুরি তাহলে আমার এই recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে
জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
খুবই মুচমুচে এবং খাস্তা, একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছা করবে।
আমি একটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি যে কতটা মুচমুচে এবং ভেতরে পুরে ভরা।
আপনারা এইভাবে বানিয়ে যে কোনো সস বা চিকেন
ঘুগনির সঙ্গে খেতে পারেন। ব্রেকফাস্টে এইভাবে বানাবেন বা হঠাৎ কোনো গেস্ট এলে
এইভাবে বানিয়ে খাবেন,
সবাই প্রশংসা করবে। তাহলে আজকের এই recipe এখানেই শেষ করছি।